Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানি Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. সকাল এখন পৌনে দশটা বাজে। তার আগে আমার যে কাজগুলো হচ্ছে আমার কাচাকুচি হয়ে গেছে। আর কালকে তো আমি কিচ্ছু কাচিনি, এত লেট হয়ে গিয়েছিলো তো কালকে আমার কেন কাচাকুচি করাই সম্ভব হয়নি। আজকে অবস্থা জাস্ট তাকানোর মতন না, মানে এতগুলো জামা কাপড় ঝুলছে। আর আজকে বেশ বাইরেটা রোদও উঠেছে, বেশ ভালোও লাগছে। আর একটু পরেই মানে বারোটা নাগাদ আমাকে আবার বেরিয়ে যেতে হবে আমার ডান্স ক্লাসের জন্য। তো চলো এখন হচ্ছে ঘরের যে কটা কাজ আছে সব করে আজকে ভাবছি একেবারে স্নান টান করেই বেরোবো। তাহলে চলো এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি এখানে ইয়ে ইসের জল করে রেখেছি, হয়েছে চিয়া সিডের জলটা খেয়ে নিই। বাইরে আজকে এত সুন্দর রোদ উঠেছে না, কালকে ভেবেছিলাম যে বেশি একটু ঠান্ডা, কিন্তু খুব একটা বেশি ঠান্ডা লাগছে না। আজকে একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে আমি পুরো একবারে স্নান টান করে আমি পুরো রেডি ফেডি হয়ে গিয়েছিলাম। তারপরে আমি তারপর আমাকে ফোন করে বললো যে আজকে আমার দুটো ক্লাসই ক্যান্সেল হয়ে গেছে, কারণ যে একজন পড়ে গিয়ে খুব মানে চোট পেয়েছে, আর যে দুটো টুইন্স বেবি ওদের তো এই ঠাকুমা দাদুরা এসছে এই জন্মদিন উপলক্ষে, তো তার জন্য হয়তো আজকে কোথাও ঘুরতে টুরতে যাবে, তো তার জন্য আজকে ক্লাসটা ক্যান্সেল হয়ে গেছে। তো ভালোই হয়েছে, এইদিকে একটা জিনিস ভালো হয়েছে কি বলো তো, আমি একটুখানি খাতার কাজগুলো করার আমি একটু সময় পেয়ে গেলাম। আমি সারাদিনে বসে আজ যে কটা খাতার কাজ আছে, যেটুখানি কাজ আছে স্কুলে, সেগুলোকে আমি শেষ করে নিতে পারবো। এখন আমি নিচে যাচ্ছি, এখন খেতে যাচ্ছি, কাজে পেয়েছে প্রচণ্ড খিদে। আজকে কোথাও কারোর নিমন্ত্রণ আছে নাকি?
আজকে আর আজকে আর কেউ করলো না।
হ্যাঁ, আজকে কেউ করেনি নিমন্ত্রণ।
তোর নিমন্ত্রণ তরকা রুটি।
হ্যাঁ
ডিম তড়কা করে দিয়েছি, রুটি তো।
হ্যাঁ দেখি।
কালকে মানা তুই খাসনি, আমি একটু অর্ডার করে এত কিছু খাবি কেন?
হুম বাবা, তাহলে যেতে না, বললো গেলে কেন?
খারাপও লাগছিল মা।
আমার জন্য যখন খারাপ লাগছিল।
এত সুন্দর দেখতে পারতাম না মানা।
শোন, তোরা তো খাস, তুই আর বোন তো।
আহা, তুমি যে এখন তোমার এই পাটি পুটি করো, এই যে বন্ধুদের সাথে, এই যে পাঠের বন্ধুদের সাথে
কে
ওরা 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 স্কুল থেকে ওরা স্কুল থেকে মিট করে এসে বাবার দিয়ে খেয়ে চলে আসলো।
দাও। আজকে দুপুরবেলায় আমি একদম পাখা ফাঁকা ছেড়ে ঘুমিয়েছিলাম। এখন সাতটা পনেরো মতো, সাতটা পনেরো না পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজতে যায়। ভাবলাম যে এবার উঠে পড়ি, কারণ যে একটু পরেই আমার সব স্টুডেন্টরা চলে আসবে। চোখ থেকে ঘুম কাটেনি। আর আজকে আমার বেশ মনে হচ্ছে, মানে মনে হয়েছে যে একদম মানে একদম ছুটিওয়ালা সানডে আজকে আমি কাটালাম। যেহেতু আজকে সকাল থেকে সেরকম কোনো কাজ, মানে কোনো টিউশন টিউশন কোথাও বেরোনোর কিছু ছিল না, একদম ছুটিওয়ালা সানডে কাটিয়েছি।
রাত্রিবেলায় এখন আমি করছি পোচ। মাকে বললাম একটু ভিডিও করে দিতে, মা ভিডিও করে দিচ্ছে না। পোচটা যে দেবো সেটা তাহলে আমি ভিডিওটা করবো কি করে? মা ধরে একটু করে দিতে পারতে, খুব বাজে আছো, কিসে করে ভিডিও করবো? ট্রাইপডটাও আনিনি। আমি আগে যে ডিমটা দিয়েছিলাম ওইটা পচা ডিম ছিল, সেই দিয়ে আমাকে আবার মা আবার আমাকে এই কড়াইটা মেজে দি, এই প্যানটা মেজে দিল। এখন আমি আবার ওপর থেকে ডিম নিয়েছি। এই মা, তেল কতটা পড়ে গেল। আজকে আমার ডিমের কী যে হচ্ছে, মনে হচ্ছে আজকে আমার ডিম লগ্ন নয়, এই জন্য তেল বেশি পড়ে যাচ্ছে।
ডিম ঠিক করে হচ্ছে না, সেই ওটাতে এত গন্ধ হয়ে গেছে না এই ডিমটা, মা তোমাকে আমি কি বলবো। আর কেউ আমার একটুখানি ভিডিওটা যে করবো, একটুখানি ডিমটা দেবো, কেউ আমার একটু ভিডিও করে দিচ্ছে না, সবাই খুব বাজে হয়ে গেছে। ঠিক আছে দাঁড়াও না, বড় ইউটিউবার আগে হতে দাও। এখানে আমার এই যে ডিমের দুটো পোচ আমি করে নিয়েছি, একটা উল্টে গেছে আর একটা সোজা হয়ে রয়েছে। মা আমাকে কি খেতে দেবেন? আর পোচ খেয়েই আমি উপরে চলে যাব।
ওই তো ভাত।
আর এখন এই রাত্রিবেলা কাটতে বসেছি।
কি রে বাবা,
নিচ থেকে আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আর এখন প্রায় রাত্রি সাড়ে বারোটা তো বাজতে যাই। কালকে আবার স্কুল আছে, স্কুলের জন্য আবার কালকে সকাল সকাল উঠতে লাগবে। তাহলে চলো আজকের এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, কেমন কমেন্ট করে জানাবে কেমন লেগেছে লেগেছে, পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভীষণ ভীষণ হাসতে থেকো। আর কালকে থেকে আবার সোমবার, সবাই যে যার কাজে লেগে পড়বে। তো আজকের মতো টাটা, গুড নাইট, টাটা।